ভ্রমণ করতে কে না ভালোবাসে। আসলেই দুঃখজনক এটা হলো যে আমি গতকালকে আসলাম বাড়িতে, আজকে আবার ফিরে যাচ্ছি, কারণ আমি একটা জব করি। তো একদিনে বন্ধ পেয়ে বাড়িতে আসলাম, আবার ফিরে যেতে হচ্ছে। এটাই খুবই দুঃখজনক। যারা চাকরি করে তারা বুঝবে এটা। তো ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে লঞ্চে। তো আমি এখন আছি ইলিশা লঞ্চ ঘাট। তো এখান থেকে চলে যাচ্ছি মধুসূদী ঘাট, সেখান থেকে যাব চট্টগ্রাম। আর লঞ্চে ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগে, তাই তো কিছু ই না করেই লঞ্চের ছাদে উঠে গেলাম। তো লঞ্চের ছাদে আমার তো খুবই ভালো লাগতেছে, কারণ একে তো হলো শীত এবং রৌদ্র এবং বাতাস, খুবই বাতাস। তো লঞ্চের ছাদে অনেক ভালো, ছাদ থেকে অনেক কিছুই সুন্দরভাবে দেখা যায়, আশেপাশের ভিউগুলো। দেখুন আমাদের লঞ্চটা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আর এখন আছে ধরেন মধুসূদী ঘাটের কাছাকাছি, সেজন্য দেখতে আছি নদীটা অনেক ছোট ছোট লাগতেছে, কিন্তু আসলে অনেক ছোট না, ক্যামেরার ফুটেজটা ছোট ছোট লাগতেছে, কিন্তু অনেক বড় নদী এবং অনেক গভীর। তো দেখতেছেন মধুসূদী ঘাটের প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি চলে আসলাম। তাই তো সামনে থেকে দেখা যাচ্ছে লঞ্চ। আর এই জায়গায় অসংখ্য স্প্রিং বোট আছে, যারা চেষ্টা, অনেকেই লঞ্চে যাইতে ইচ্ছুক নয়, তারা স্প্রিং বোটে যেতে পারেন এবং ফেরি আছে, ফেরিতে যেতে পারেন। তো এই জায়গা দিয়ে বেশিরভাগই লঞ্চে যাওয়া পারে, আমার স্প্রিং বোটে এখনো আসি নাই। তো নেক্সট টাইম যদি যাওয়া আসা হয় তো স্ক্রিন বোর্ডে যাওয়ার চেষ্টা করব এবং ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা অবশেষে ঘাটের কাছাকাছি চলে আসলাম। দেখতেছেন অপূর্ব লাগতেছে ঘাটটা, প্রায় কাছাকাছি আমরা। অনেকেই এই পথে ভ্রমণ করেন, বেশিরভাগ ভ্রমণ যদি দিনে করেন তাহলে আপনি সৌন্দর্য দেখতে পারবেন, যদি রাতে ভ্রমণ করেন তাহলে কোনো সৌন্দর্য দেখতে পারবেন না। তো চেষ্টা করবেন দিনে ভ্রমণ করার জন্য। অবশ্যই ঘাটের কাছাকাছি চলে আসলাম। এখানে আরো দুইটি লঞ্চ ঘাটে আছে, তো তারা সাইড দিয়ে দিল আমাদের লঞ্চটা ঘাট দেওয়ার জন্য। এবং পল্টনটা দেখতে পারতেছেন খুবই কাছাকাছি। আমরা চলে আসলাম মজিদ চৌধুরী ঘাট। এখান থেকে গাড়িতে করে আমরা চলে যাব চট্টগ্রাম ফ্রিবোট।